রাফি, রাফি প্রস্তুত, পেনাল্টি স্পটে বল, পেনাল্টি শট নেবার জন্য প্রস্তুত হচ্ছেন কুষ্টিয়া দলের খেলোয়াড়। দারুণ প্লেসিং, দারুণ প্লেসিং, প্লেসিং শটে প্রথম গোল কুষ্টিয়া, দারুণ শট। হ্যাঁ, কেউ মাঠে প্রবেশ করবেন না, আমরা বারবার অনুরোধ করছি দর্শক মণ্ডলী, ভলেন্টিয়ার রয়েছেন, আমাদের ভলেন্টিয়ার কমলা জার্সি ভলেন্টিয়াররা রয়েছেন, তারা অনুরোধ করছেন কেউ মাঠে প্রবেশ করবেন না, যে যেখানে রয়েছেন সেখান থেকে পেনাল্টি উপভোগ করতে পারবেন। এবার রাজশাহী পালা, দশ নম্বর জার্সি রোকন, দারুণ খেলেছেন, অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলোয়াড়টি প্রস্তুত রয়েছে রাকিব। প্লেসমেন্ট প্লেসমেন্ট করেছিলেন, দারুণ প্লেসিং করেছিলেন, straight straight to the keeper, straight to the keeper, miss করেছেন লক্ষ্য। পেনাল্টি স্পটে বল বসিয়েছেন, ভাগ্যের খেলা, মন খারাপের কিছু নেই, দারুণ নৈপুণ্য দেখিয়েছে দলগুলো, কুষ্টিয়া এবং রাজশাহী। সজল প্রস্তুত, গোলরক্ষক রাফি, রাফির পরীক্ষা নেবে এই সজল। পেনাল্টি স্পটে বল, let's see, placing, placing, দারুণ প্লেসিং, সজোরে মারেননি কোনো, বলটি আলতো করে একদম পোস্টে দিয়েছেন, অভূতপূর্ব ফ্যান্টাস্টিক শট আমরা বলতেই পারি ফ্রম সাইজ নাম্বার সেভেন সজল। রাজশাহীর পালা, সিল্ক সিটি, যেটি জোবাইর বলেছেন, সিল্ক সিটির পালা। অপরদিকে রয়েছে লালন সংস্কৃতি যারা পালন করে, লালন করে, সেই লালন একাডেমি বলতেই পারি কুষ্টিয়া। চেস্ট নাম্বার কত এটা? রাজশাহীর পালা, ক্রসবার, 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 রাকিব, রাকিবের রাকিব কিন্তু শটটির পজিশন থেকে দারুণভাবে কিন্তু অবস্থান নিয়েছিলেন, কিন্তু চেস্ট নাম্বার ফাইভ জিতু, দ্বিগুণ এই খেলোয়াড় কিন্তু সুন্দর শট করেছিলেন, দারুণ প্লেসিং করেছিলেন, দুর্ভাগ্য, দুর্ভাগ্য। লিওনার্দো গারিঞ্চা, মিশেল প্লাটিনি, যাদের নামই বলি প্রত্যেকটি খেলোয়াড়ই কিন্তু আমরা বারবার বলি, প্রত্যেকটি খেলায় বলি, ফুটবল হিস্ট্রিতে পেনাল্টি মিস করেনি এমন খেলোয়াড় নেই, দুর্ভাগ্য। যাই হোক, দারুণ খেলা। কুষ্টিয়ার পালা, সতেরো নম্বর জার্সি শাইক, পেনাল্টি স্পটে বল, প্রস্তুত গোলরক্ষক রাফি, দেখে কি হয়, টান টান উত্তেজনা, zigzagging, zigzagging, let's see, placing, placing goal, দারুণ গোল, আলতো শট, জোরে কোনো শট নাই, পাওয়ারফুল কোনো শট নাই, সুন্দর প্লেসিং, গোলরক্ষক, গোলরক্ষক ছিলেন সতর্ক, যদিও রাফি, রাফির হাত পরাস্ত করে কিন্তু বলটি পোস্ট হয়েছে।
এখানে কুষ্টিয়ার এই শালারা
রাজশাহীর পালা,
বুঝতে পারছেন?
গোলরক্ষক রাকিব দারুণ খেলেছে, গোলরক্ষক অতন্দ্র প্রহরী আট নম্বর জার্সি রিফাত, মধ্যমাঠের কুশলী খেলোয়াড়, skill player, promising player Rifat, penalty স্পটে বল, দেখি কি হয়, জিগজাগিং, দারুণ মুভমেন্ট, দারুণ মুভমেন্ট, একদম খেলোয়াড়ের গোলরক্ষকের অবস্থান থেকে রান পরিবর্তন করেছেন এবং গোল। এই জিয়ন লালন অঞ্চলের যে বলি আমরা জিয়ন, ঝাঁকড়া চুল, অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে দারুণ দায়িত্ব পালন করেছেন এই খেলোয়াড়টি কুষ্টিয়া দলের প্রমিজিং প্লেয়ার। প্রস্তুত গোলরক্ষক রাফি, দেখি কি হয়, দারুণ উত্তেজনা, টান টান উত্তেজনা, জিগ জ্যাগিং, দারুণভাবে অবস্থান নিয়েছেন, প্লেসিং, দারুণ প্লেসিং, দারুণ প্লেসিং এবং সেই সাথে রেফারি দেলোয়ার হোসেন বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন কুষ্টিয়া কুষ্টিয়া ফুটবল একাদশ পেনাল্টি শুট আউটে প্রতিপক্ষ রাজশাহী কৃষক ফুটবল একাডেমিকে পরাজিত করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। দর্শক মণ্ডলী, অভিনন্দন, অভিনন্দন কুষ্টিয়া, অভিনন্দন রাজশাহী, দারুণ খেলেছে, দারুণ ফুটবল, অভিনন্দন দর্শক মণ্ডলী। সুধীমণ্ডলী, পেনাল্টি শুট আউটের প্রথম সেমিফাইনালে কুষ্টিয়া একাদশ কৃষক ফুটবল একাডেমি রাজশাহীকে পরাজিত করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। আগামী আগামীকালকে খেলা দেখার আমন্ত্রণ। আগামীকালকে দ্বিতীয় সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে। একদিকে রয়েছে দুর্ধর্ষ সুজানগর ফুটবল।